আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে নিয়ে এলাম একদম নতুন আর বোমার মতো হাসির গল্প। রানা জামাই সেজে শ্রাবন্তীকে বিয়ে করলো। প্লেন বিয়ের গল্প নয়, একদম পলাইসার জমজমাট কমেডি। তাই ভালো করে বসো, হেসে ফেটে পড়ার জন্য প্রস্তুত হও আর গল্পটা উপভোগ করো। শুরু করা যাক। পলাইসা গ্রামের শ্রাবন্তী রূপে গুণে যেমনই লক্ষ্মী, তেমনি একটু চঞ্চল স্বভাবেরও বটে। ওর বিয়ের জন্য পাত্র দেখা চলছে পুরোদমে। একে একে ছেলেরা আসছে, চা খাচ্ছে, ঝাড়খণ্ডী হাসি দিচ্ছে, কিন্তু শ্রাবন্তী কিছুতেই কাউকে পছন্দ করছে না। এদিকে রানা পলাশার পাশের গ্রামের বেকার যুবক, কিন্তু প্রেমে একেবারে পাকা। শ্রাবন্তীর প্রেমে পড়ে সে দিশেহারা। কিন্তু সরাসরি এসে বিয়ের প্রস্তাব দিলে শ্রাবন্তী বলবে, আগে একটা চাকরি করো, তারপর কপাল ভালো হলে পাবে। তাই রানা ঠিক করলো সে এবার বুদ্ধি করে কিছু একটা করবে। আর সেই কিছু একটা ছিল খুবই ঝুঁকিপূর্ণ। জামাই সেজে পলাইসা আসবে কিভাবে? রানা সোজা গিয়ে শ্রাবন্তীর বাড়িতে বলে, আমি বগুড়ার ফুফাতো ভাই জামাই, শ্রাবন্তীর এক পিসতুতো বোনের বর। আজ হঠাৎ কাজে পড়ে কাছেই আসছিলাম, ভাবলাম দেখে যাই। শ্রাবন্তীর মা তাকে দেখে তো অবাক, জামাইয়ের এত টকটকে রূপ, আবার কথাবার্তাও মিষ্টি, বেটা একেবারে মন জয় করে নিল। শ্রাবন্তীর মা তো রানাকে কষে আদর যত্ন বসিয়ে খাওয়াতে শুরু করলো। দই চিড়া, গরম গরম সিঙ্গারা আর পাঁচ রকমের আচার। রানা একদম জামাই স্টাইলে বসে খাচ্ছে আর শ্রাবন্তীর দিকে চোখ মারে, আর শ্রাবন্তী দাঁতে দাঁত চেপে হাসি লুকাচ্ছে। রানার প্ল্যান ছিল সোজা সাপটা, রাতে যখন সবাই ঘুমাবে তখন সে শ্রাবন্তীকে নিয়ে পালাবে। কিন্তু সমস্যা হলো ও রাতে হজমের গোলমাল হয়ে রানার পেট গুলিয়ে বসলো। কষে জ্বালানো আচার খেয়ে রানার জামাই ভাব চুলার আগুনে জ্বলে উঠল। এই অবস্থায় পালাতে গেলে তো পথে গাছে গাছে তোমাকে নামিয়ে রাখতে হবে। রানা ফিসফিসিয়ে বলল, তোর জন্য তো গাছেও উঠবো শ্রাবন্তী, চলো আজই না হয় একটা বাথরুমে বিয়ে করে ফেলি। পরদিন ভোরবেলা রানার পেট কিছুটা ঠিক হলো। ওরা ঠিক করলো মন্দিরে গিয়ে চুপি চুপি বিয়ে করবে। পিছন পিছন যায় শ্রাবন্তীর পাড়ার ছোট ভাই। কুটকুটে লাজুক মুখে ফিসফিসিয়ে বলল, আপু, আম্মু জিগায় তোমরা কোথায় কি কও? শ্রাবন্তী বলল, বলিস না, জামাই চুরি হয়ে গেছে। কুটকুটে ভাবাচাকা খেয়ে বলল, মানে জামাই চুরি? কেডা চুরি করলো? রানা বলল, তোর আপাই করলো, আমি জামাই, আমাকে সে চুরি করছে। মন্দিরে বিয়ে হয়ে যাওয়ার পর পলাইসায় ঝড় বয়ে যায়। শ্রাবন্তীর মা মাথায় হাত দিয়ে বসে আছে, এই ছেলেটাই তো আমারে বলছিল সে জামাই, আর সত্যি জামাই হয়েই গেল। সবার হাসি থামে না। কুটকুটে তো গ্রামের স্কুলে রামায়ণ পড়তে গিয়ে বলে বসে, শ্রাবন্তী আপা রানারে বনবাসে নিয়ে গেছিল। রানা আর শ্রাবন্তী এখন হাসতে হাসতে বলে, পলাইসা তো চুপ করে থাকলে চলবে না, এবার আমাদের বিয়ে অনুষ্ঠানটা জমিয়ে করো।